দাদা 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 একটু সরো দাদা। এ বাবু পেছনে
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিগত কয়েকদিনের রেকর্ড ভিড়ের পর আজকেই নিরঞ্জন সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা প্রতিমার। নিরঞ্জনের আগে সিঁদুর খেলা ও মায়ের বরণ হলো সন্তোষ মিত্র স্কোয়ারে। বিসর্জন যাত্রা নয়, হবে পরিবর্তন যাত্রা। কাল হুঙ্কার দিয়েছিলেন সজল ঘোষ। আর আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা প্রতিমা নিরঞ্জনে বিজেপির তিন মূর্তি পরিবর্তন যাত্রায় সামিল শমীক, সুকান্ত, শুভেন্দু।
কালকে রেড রোডে দেখবেন উনি বসে থাকবেন, ওনার সামনে থেকে মাকে হেঁটে হেঁটে যেতে হবে, বাঁ হাতে ফুল ছোড়ে। পক্ষে উত্তরে যায়, আবার এঁঠো করে খালি মায়ের গায়ে মানে মা ওর ভোগ খাবে। আজকে মা আগে থাকবে, সন্তানরা পিছনে থাকবে। কালকে দেখবেন উনি বসে আছেন, উনি হাত নাড়বেন, মা দুর্গাকে হেঁটে হেঁটে
আজকে এখান থেকে পরিবর্তনের যাত্রা শুরু হলো। আজকে কি এখান থেকে পরিবর্তন?
ধর্ম এবং মুছে দিতে চায়, তার বদল হবে।
মেদিনীপুরে বেশ কিছু জায়গায় মূর্তি ভেঙে ফেলা হলো। পুজো শেষ হতে না হতে মেদিনীপুরে বেশ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।